খেলা কিন্তু শুরু হয়ে গেল। সেন্টার পয়েন্ট থেকে জার্সি নাম্বার ওয়ান, সেখান থেকে রাহুল রিয়াজ, বাড়ির ধারার এই ছেলে চমৎকার খেলে থাকেন। বিজয়, বিজয় থেকে বাড়িয়েছেন স্ট্রাইকার, সেখানে জার্সি নাম্বার সেভেন বাড়িয়েছেন ডেঞ্জার হৃদয়ের উদ্দেশ্যে, রাখতে পারেননি। চমৎকার নিজেদের মধ্যে গুছিয়ে নিচ্ছেন আল আমিন। ডান পাশ দিয়ে আক্রমণের চেষ্টা বামনচুর ক্রীড়া চক্র, দেখা যাক একজনকে কাটালেন, চমৎকার একটি সুযোগ হতে পারে, কি হয় না হয়, চমৎকার একটি শট ছিল সেখানে জার্সি নাম্বার এইটিন তানভীরের কাছ থেকে প্রথম কর্নার কিক। তানভীর কর্নার কিকটি নেবেন। কর্নার কিক আমরা সাধারণত জানি অর্ধ গোল, সেটাকে পূর্ণ করতে হলে কিন্তু গোল মারে সেই বলটি পেঁচাতে হবে। চমৎকার কর্নার, মেহেরি সেখানে ঝাঁপিয়ে পড়েছেন। ডেঞ্জার হৃদয় ভালো খেলে থাকেন, নিজেদের মধ্যে চমৎকার দেওয়া জামির্তা মুক্তাঙ্গন সংঘ। প্রথম আছে বল আলামিন, আলামিন থেকে জার্সি নাম্বার থার্টিন সজীব, সজীব থেকে রাহুল রিয়াজ, চাঁদপুরের এই ছেলে ইলিশের বাড়ি থেকে এসেছে আমাদের এই মানিকগঞ্জে খেলতে, ভালো খেলে থাকেন। দোহারনবগঞ্জ মানিকগঞ্জে বিভিন্ন মাঠে খেলে থাকেন এই রাহুল রিয়াজ। আজকে দেখা যাক জামির্তা মুক্তাঙ্গন সংঘের হয়ে কি করতে পারে। গোলকিক বামনচুর ক্রীড়া চক্র, গোলরক্ষক মুন্না দলীয় অধিনায়ক বাড়িয়েছেন লেফট ব্যাকের দায়িত্বে দিনেশ। থ্রোয়িং রাহুল রিয়াজ, রাহুল রিয়াজ থেকে সানি, সানি থেকে বিজয়, বিজয় থেকে জার্সি নাম্বার সিক্স ঝন্টু, ঝন্টু থেকে ডেঞ্জার হৃদয়, ছোটখাটো সম্পন্ন এই ফুটবলার চমৎকার খেলে থাকেন। ঠিকটা বেঁধেছেন মাথায়, ক্রসটি করেছেন, সেখানে ডিফেন্ডার মাহিমের বাধা। চমৎকার শুরু থেকে পাল্টা পাল্টি আক্রমণ দেখতে পাচ্ছি আজকে আমাদের এই আটিপাড়া নবারুণ প্রগতি সংঘের মাঠ প্রাঙ্গণে। তিনটা থেকে দর্শক আসা শুরু হয়েছে, হাজার হাজার দর্শকের সমাগম ইতিমধ্যে হয়েছে। গাছের মগডাল থেকে শুরু করে মাঠের চতুর্পাশে সারিতে সারিতে দর্শক। আক্রমণে জামির্তা মুক্তাঙ্গন সংঘ ভালো একটি সুযোগ তৈরি করেছিলেন কর্নার কিক থেকে, সেখান থেকে গোল কিক বামনচুর ক্রীড়া চক্র। পারভেজ কিকটি নেবেন, খুঁজছেন সতীর্থ খেলোয়াড়, বাড়িয়েছেন মধ্য মাঠে তানভীরের উদ্দেশ্যে। তানভীর ঝন্টু ক্লিয়ার করলেন, আলামিন সেখানে, আলামিন থেকে জার্সি নাম্বার সেভেন সানি, সানি থেকে ডেঞ্জার হৃদয়, ডেঞ্জার হৃদয় নিজের দখলে রেখেছেন বল, আবারও আলামিন, আলামিন থেকে আবারও আলামিন, দেখা যাক কি হয়, বাড়িয়েছেন সানির উদ্দেশ্যে, ভালো একটি সুযোগ, কি হয় না হয়, মাটি কামড়ানো শট, গোলরক্ষক মুন্না ভালো করে চলেছেন। চমৎকার একটি জাদুকরী এবার কিন্তু আক্রমণে বামনসুর ক্রীড়া চক্র, গোলরক্ষক মেহেদি, লম্বা দেহের অধিকারী মেহেদি ভালো খেলে থাকেন। এমি মার্টিন্সের মতো লম্বা দেহের অধিকারী এই আর্জেন্টাইন মেহেদি। মধ্য মাঠে বল সানি, সানি থেকে খুঁজছেন সতীর্থ খেলোয়াড়, আনন্দ ক্রসটা করেছেন, সেখানে মুন্নার ক্রস, ভালো একটি শট ছিল। দর্শকদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, শুরু থেকে কিন্তু দর্শক কিন্তু উচ্ছ্বাস এবং উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে খেলা উপভোগ করছে এই আচিপাড়া নবারুণ প্রগতি সংঘের মাঠে। একটি ঐতিহ্যের ধারক ও বাহক এবং ইতিহাস রচনা করতে চলেছে এই আচিপাড়া নবারুণ প্রগতি সংঘ। ডেঞ্জার হৃদয় রাইট উইঙ্গার ভালো খেলে চলেছেন। প্রাণবন্ত আয়োজন, মনোমুগ্ধকর আয়োজন, সারিতে সারিতে দর্শক, কাছের মগডালে আজকে সেই সেরা দর্শক মাঠের উত্তর পাশে অবস্থান করছেন। সাবধান, নিজের প্রতি খেয়াল রাখবেন, খেলা উপভোগ করবেন। তানভীর জার্সি নম্বর এইটিন, মধ্য মাঠের এই খেলোয়াড় ভালো খেলে থাকেন, মাঝ মাঠটা নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। আবারও সানি, সানি থেকে রাহুল রিয়াজ, রাহুল রিয়াজ থেকে বিজয়, বিজয় থেকে আবারও রিয়াজ, দেখে নিচ্ছেন কাকে দেবেন, সেখানে দলীয় অধিনায়ক।
শর্ট করে দে। হ্যাঁ, এবার উৎসাহ দিস. আমাকে কিছু রোদ্রে খেয়াল রাখতেছে, আমরা সবাই রোদ্রে আজকে।
Receive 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 goal keeper keeper master man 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 man. হবে হবে হবে, শাবাশ শাবাশ।
কর্নার উঠা, কর্নার উঠা, পিছে দে দে বলে, পিছে প্লেয়ার আছে, প্লেয়ার দে। বাসায় জায়গায় স্যালাইন খাওয়া লাগবো। আমি এমনি যে গরমে ঘামি, তার মধ্যে তো আজকে রোদ্রের মধ্যে।
ম্যান বডিতে বডিতে চেক।
কতদিন পর কালকে এরকম উদ্যোগ হইলাম, আমার কাছে মনে পড়ে না লাস্ট কবে এত উদ্যোগ হয়েছিল।
খেলা কিন্তু জমে উঠেছে দর্শক, কানায় কানায় পরিপূর্ণ দর্শক উচ্ছ্বাস। মেহেদি মেহেদি ডেঞ্জারাস শট ছিল, ক্রসবারের সামান্য উপর দিয়ে এই যাত্রা রক্ষা জামির্তা মুক্তাঙ্গন সংঘ। কিন্তু সেখানে মেহেদি ছিলেন লম্বা দেহের অধিকারী, লাফটি দিয়েছিলেন এবং তিনি নির্দ্বিধায় বলটি ক্যাচ করতে পারতেন। ভালো একটি ফ্রি কিক ছিল হৃদয়, হৃদয় থেকে আলামিন, আলামিন থেকে আবার হৃদয়, ডেঞ্জার হৃদয় বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় দিনেশ সেখানে প্রস্তুত ছিল।
নাইস নাইস নাইস।
এবার কিন্তু সানি মধ্য মাঠে বল, জার্সি নাম্বার থার্টিন
সুন্দর বল দিছে,
সজিব, রাহুল রিয়াজ খুঁজছেন সতীর্থ খেলোয়াড়, কাকে দেবেন ভেবে নিচ্ছেন। ভালো খেলে চলেছেন জামির্তা মুক্তাঙ্গন সংঘ, নিজেদের মধ্যে চমৎকার একটি পাসিং ফুটবল আমরা দেখতে পাচ্ছি। রাহুল রিয়াজ
ব্যাগ নাই, ব্যাগ নাই, কিপার ডাক দিয়ে।
সেখানে লাস্ট ব্যাক আলামিনের উদ্দেশ্য ছিল গোলরক্ষক মুন্নার বিশ্বস্ত ব্লক। শুরুটা যেটা শুরু করেছিল উভয় দল সেটাই কিন্তু দেখতে পাচ্ছে। পাল্টা পাল্টি আক্রমণ, সেই সোনার হরিণ গোল দেখার জন্য কিন্তু দর্শক কিন্তু উঠিয়ে রয়েছেন। Tanvir Tanvir বাধা প্রদান করছেন হৃদয়।
Clear clear clear.
এবার কিন্তু বিপদ এখনো পর্যন্ত
মারো দেন কে।
শট নিয়েছেন সেখানে জার্সি নম্বর সিক্স অঞ্চু বাধা, ভালো খেলে চলেছেন তানভীর।
কঠিন হিট হয়েছিল।
এই এই ভাই
অবৈধভাবে বাধা মিস্টার কামরুজ্জামানের বাসী বলেছিল তীক্ষ্ণ চোখে খেলা পরিচালনা করে থাকেন এই কামরুজ্জামান, তার চোখকে ফাঁকি দিয়ে কোনো দুর্ঘটনা ঘটানো সম্ভব নয়, সেটা কিন্তু অবশ্যই প্লেয়ারদের বুঝতে হবে। এবং একটি বিপজ্জনক জায়গায় কিন্তু ফ্রিকিকটি পেল বামনসুর ক্রীড়া চক্র। এখান থেকে Messi, Neymar, Cristiano Ronaldo, Thiago Silva তারা কিন্তু যে কোনো সময় এখান থেকে ফ্রি কিকে গোল দিতে পারেন। আজকে দেখা যাক বামনসুর ক্রীড়া চক্র কি করতে পারেন। একটি প্রাচীর করে তুলেছেন দীনেশ এবং সচিব, দুজনে ছিলেন প্রাচীর ভেদ করে শট নেবেন সেখানে তানভীর। জার্সি নাম্বার এইটিন ভালো খেলে চলেছেন এই স্ট্রাইকার। সেই সাথে জামির্তা মুক্তাঙ্গন সংঘের অনুকূলে। সঞ্চু, সঞ্চু থেকে আলামিন, আলামিন থেকে সানি, সানি থেকে আবার আলামিন। মাঝ মাঠটা নিজের নিয়ন্ত্রণে রেখেছেন এই আলামিন। এই যাত্রায় ক্লিয়ার করলেন, বিপদ এখনো কাটেনি। তানভীরের উদ্দেশ্য, স্ট্রাইকার তানভীর একজন সুযোগ সন্ধানী খেলোয়াড়, ভালো খেলে থাকেন। বিজয়, বিজয় থেকে সচিব, সচিব সেখানে পরিচালকের বাসী, সচিবকে অবৈধভাবে বাধ্য।
ওই পানি দে তো ভাই।
সিহান, জার্সি নম্বর ইলেভেন, ডেঞ্জার জোনে আবার একটি ফ্রি কিক পেয়ে গেল জামির্তা মুক্তাঙ্গন সংঘ। পাল্টাপাল্টি আক্রমণ, উভয় দলই গোল নামক সেই সোনার হরিণ পাওয়ার জন্য কিন্তু বারংবার চেষ্টা করে যাচ্ছেন।
বাইরে দিয়ে আইস।
সেখান থেকে দুটি আক্রমণ করেছে জামির্তা মুক্তাঙ্গন সংঘ, একটি আক্রমণ করেছে বামনসুর ক্রীড়া চক্র কেরানীগঞ্জ। দেখা যাক ফ্রি কিকটি নেবেন দলীয় অধিনায়ক জন্টু, কিছুটা তৎপেতে রয়েছেন। দুজনে সেকশনের প্রাচীর ভেদ করে কি করতে পারেন, সেখানে কিন্তু দৌড়াদৌড়ির মধ্যে ডেঞ্জার হৃদয় jersey number ten, ভালো একটি অ্যাসিস্ট হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। সরকারি পরিচালকের ফ্ল্যাগের ঝান্ডা অফসাইডের ফাঁদে পড়ে গেলেন। দলীয় অধিনায়ক পারভেজ দেখে নিচ্ছেন কাকে বল দেবেন। চমৎকার খেলে যাচ্ছেন উভয় দলের খেলোয়াড়বৃন্দ, অনেক উদীয়মান প্লেয়ার আছেন, রাহাত রয়েছেন বামনসুর ক্রীড়া চক্রের হয়ে রাহুল রিয়াজ, রাহুল রিয়াজ থেকে দিনেশ, লেফট থেকে খেলছেন, দিনেশ থেকে সচিব, সচিব থেকে আবার রিয়াজ, চাঁদপুর ইলিশের বাড়ি থেকে এসেছেন সচিব, সজীব খুঁজছেন সতীর্থ খেলোয়াড়, বাড়িয়েছেন হৃদয়ের উদ্দেশ্যে। হৃদয় হয়তোবা সতীর্থ খেলার উদ্দেশ্য ছিল কিন্তু রাখতে পারেননি সেখানে থ্রোয়িং। বামনসুর ক্রীড়া চক্র রাহাত ছুটে চলেছেন, জন্টু, জন্টু থেকে সানি, আবার রাহাত, জার্সি নম্বর এক, চমৎকার একটি শট নিয়েছিলেন এই জার্সি নম্বর এক, ভালো খেলে থাকেন দানিয়াল।
কিপার কিপার কিপার।
এবার কিন্তু সুযোগ, এবার কিন্তু সুযোগ,
লাইনে আসলো না, লাস্টে লাস্টে লাইনে আসলো না।
উদীয়মান এই ফুটবলার অবৈধ রক্ষা করলেন লম্বা খেলোয়াড় নেই, স্টপারের বাধা, হ্যান্ডবল। কিন্তু অপলক দৃষ্টিতে আজকে খেলা উপভোগ করছেন উভয় দলই কিন্তু নিজেদের সেরাটা দিয়ে সেই সেমিফাইনাল খেলার গৌরব অর্জন করার জন্য চেষ্টা করছেন। জুবাইর রাখতে পারলেন না, শান্ত, শান্ত থেকে আবার সতীর্থ খেলার উদ্দেশ্য ছিল জুবাইর, কিন্তু না, সেখানে বিজয়, বিজয় থেকে জন্টু দলীয় অধিনায়ক, নিজের দলকে ভালোভাবে সাজিয়ে নিচ্ছেন। আবারও বিজয়, বিজয় থেকে সচিব, মধ্য মাঠে প্রাণ ভোমরা। আজকে আটিপাড়া নবারণ প্রগতির সঙ্গে দুটি সিম মধ্য মাঠ কিনে নিয়েছে মনে হচ্ছে সানিয়া এবং সচিব। আর দুর্বল শট, ভালো সুযোগ ছিল, ডেঞ্জার জোনে বলটি পেয়েছিলেন আলামিন। আক্রমণ ভাগে রাইট উইঙ্গার খেলে থাকেন আমাদের ইমরুল হাসান বাবু। এখানে আনন্দ কিন্তু মাঠে নিজের দলকে রক্ষা করলেন হেডে ফিরে। ভালো একটি সুযোগ পেয়েছিলেন, এবারে কিন্তু তানভীর এগিয়ে গেছেন। দানিয়াল, দানিয়াল jersey number eight, বামনসুর ক্রীড়া চক্রের জার্সি নাম্বার এইট, সেখানে দিনেশ ছুটে চলেছেন, লেফট উইংয়ে খেলছেন, রাখতে পারেননি থ্রোয়িং সাইড লাইনের বাইরে বামনসুর ক্রীড়া চক্রের অনুকূলে। আজকের খেলার ম্যাচ অফিসিয়াল মিস্টার কামরুজ্জামান চমৎকার ভাবে বাঁশি বাজাচ্ছেন বাংলাদেশে ফুটবল ফেডারেশন অ্যানালাইসিস ম্যান সনদপ্রাপ্ত এই পরিচালক মিস্টার কামরুজ্জামান। ডেঞ্জার হৃদয়, সে ক্যামেরন খ্যাত, দেখা যাক কি হয়। একাই কিন্তু দৌড়ে ছুটে চলেছেন অবৈধভাবে। নো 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 নো, এখন পর্যন্ত ডেঞ্জার হৃদয়ের অনুকূলে বল। সেখানে জার্সি নাম্বার ফোর শান্ত একটি হলুদ কার্ড পেলেন। আজকের খেলার প্রথম ইয়েলো কার্ডটি হজম করলেন এই শান্ত, এবং তাকে কিন্তু সতর্কবার্তা প্রেরণ করে দিলেন আজকের খেলার ম্যাচ অফিসিয়াল মিস্টার কামরুজ্জামান। দয়া করে কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না, আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের একান্ত কাম্য। বলেছিলাম কাতার বিশ্বকাপে অষ্টাশি হাজার দর্শক হয়েছিল, আজকে একেবারে নবারণ প্রগতির সঙ্গে মাঠে কিন্তু প্রায় এক লাখ বাউন্ন হাজার দর্শক হয়েছে। প্রত্যেকটা দর্শক গুছিয়ে রয়েছেন, গুছিয়ে রয়েছেন, গাছের মড্ডাল থেকে শুরু করে সেই টয়লেটের ছাদটা পর্যন্ত ছাড়েনি। এবং মাঠের আমাদের গ্যালারিতে ডান পাশে রয়েছে অনেক নারী দর্শক হয়েছে। অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনাদের এখনো চমৎকার শট সেখানে ফ্যান্টাস্টিক শট ছিল, গোলরক্ষক মুন্না সেখানে ঝাঁপিয়ে পড়েছেন, এ যাত্রা রক্ষা করলেন গোলরক্ষক মুন্না। বল লড়াই যুদ্ধ চলছে, হৃদয় নিয়ন্ত্রণে বল, ম্যারাডোনার মতো খেলে যাচ্ছেন এই হৃদয়, একজনকে কাটালেন, দুইজনকে কাটালেন, ক্রস করেছেন। হৃদয় আজকে বিপদ হয়েছে ক্রীড়া চক্রের বিপক্ষে। ফ্যান্টাস্টিক গেম দিনেশ মধ্যে মাঠে প্রাণ ভোকা দোহারের এই ছেলে ভালো খেলে থাকেন। দূরপাল্লার যে শটটা আমরা দেখলাম, আজকে যদি টিভিতে এই গোলটি দেখতাম, এই ম্যাচটি দেখতাম, অত্যন্ত দশ বার রিভিউ দেখতাম। আবারও আক্রমণে জার্সি নাম্বার টেন, সেখানে ইমন, ইমন বিপদ কাছে দেশের হৃদয়, দর্শকের করতালি, উচ্ছ্বাস, খেপে উঠেছে দর্শক। রক্ষা করলেন। আমার মনে হচ্ছে আজকে গ্যালারি জুড়ে জামির্তা মুক্তাঙ্গন সংঘের সমর্থকই বেশি, কিন্তু বামনসুর ক্রীড়া চক্র ভালো খেলে চলেছেন, খেলায় ফিরতে পারবে, কারণ হোয়াইট কালারের জার্সিটা কিন্তু রিয়াল মাদ্রিদের। এবং সেই সাথে যদি কোনো খেলোয়াড় হ্যাটট্রিক করতে পারেন তার জন্য কিন্তু জাহাঙ্গীর শেখের পক্ষ থেকে তিন হাজার টাকা পুরস্কার রয়েছে। ইতিমধ্যে প্রথম গোল ভালো খেলে চলেছেন, নায়কের মতো দেখতে এই ছেলে রিয়াজ, রাহুল রিয়াজ, সরকারি পরিচালকের ফ্ল্যাগের ঝান্ডা। আজকে তীক্ষ্ণ চোখে বা পাখির চোখে খেলা পরিচালনা করছেন আজকের ম্যাচ অফিসিয়াল বৃন্দ মিস্টার কামরুজ্জামান, বাফুফে অ্যানালাইসিস্ট ম্যান, সেই সাথে আছেন জাফর আহমেদ এবং মিস্টার শামীম কবির। তাদের চোখে ফাঁকি দিয়ে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটানো সম্ভব নয়। আজকে যেটা বলেছিলাম বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ, যেখানে এক ঘন্টার মধ্যে টিকিট সেল হয়ে গিয়েছিল, অনেক দর্শক সেখানে দর্শক গ্যালারিতে বসে খেলা দেখার সুযোগ পায়নি। আজকে যে সংঘ টিকিট বিক্রি করতো তাহলে পনেরো মিনিটের সময় নিত না, যে দর্শকের সমাগম হয়েছে আজকে মাঠ প্রাঙ্গণে। ফ্যান্টাস্টিক আয়োজন, ফ্যান্টাস্টিক ফুটবল, আবেগের খেলা, ভালোবাসার খেলা। যে প্লেয়ারটা মাঠে খেলে এবং যে দর্শক খেলা উপভোগ করে, পৃথিবীর সকল প্রকার দুশ্চিন্তা দূর হয়ে যায় যখন গ্যালারি পয়েন্ট থেকে আপনি খেলা। এবার কিন্তু দুর্দান্ত শট, বিপদ ডি বক্সের বাইরে যুদ্ধটা হচ্ছে। ফ্যান্টাস্টিক, চিৎকার হবে একটা দর্শক বৃন্দ। ফ্যান্টাস্টিক মিস্টার হৃদয়, সচিব, সচিব, সচিব থেকে ইমন, ইমন থেকে আবার হৃদয়, অফসাইডের ফাঁদে কিছুটা নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি দেখতে পাচ্ছি। বামনসুর ক্রীড়া চক্রকে খেলায় ফিরতে হবে। তানভীর রাখতে পারলেন না, সেখানে defender jersey number six Mahim, বলারের যুদ্ধ, জার্সি নাম্বার টু হৃদয়ের যুদ্ধ, নোবেল এবং হৃদয় ফাউলের সংকেত। মাহিম সেখান থেকে যদি গোলের দেখা পেত এই বামনসুর ক্রীড়া চক্র, তাহলে কিন্তু খেলা টার্নিং পয়েন্টটা হতে পারত। দানিয়াল, দানিয়াল ভালো একটি আক্রমণ হওয়ার প্রচেষ্টা ছিল, দিনেশকে বাড়িয়েছিলেন, সেখানে সাহসের বাধা defender jersey number three. Goal kick কিছুটা চাপে রয়েছে, একটি গোল হজম করে দানিয়েল সেখানে প্রস্তুত ছিলেন। অল্প সুযোগ পায়ে যদি বলটা বাঁচাতে পারত তাহলে কিন্তু নিশ্চিত গোলের দেখা পেত। ভালো একটি কর্নার কিক ছিল। আলামিন মধ্য মাঠের তার ভোমরা, সেখান থেকে ইমন ভালো খেলে থাকেন, বাংলাদেশের বিভিন্ন মাঠে খেলে থাকেন এই ইমন। ইমন থেকে আবার আলামিন, আলামিন থেকে দিনেশ, উদ্দেশ্য হেডটা দিয়েছেন, ক্রসবারের অনেকটা উপর দিয়ে বল চলে যায় সরা কষ্টসাধ্য। সেখান থেকে তারপরে দুটো একটি সুবর্ণ সুযোগ পেয়েছিল বামনসুর ক্রীড়া চক্র। ফ্রি কিকটি নেবেন দলীয় অধিনায়ক পারভেজ। পারভেজ কিকটা নিচ্ছেন, বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় রিয়াজের head, head to head Dinesh, Dinesh থেকে হৃদয়, সারাটা মাঠ জুড়ে খেলছেন এই হৃদয়, হৃদয় থেকে সানি, আক্রমণে জামির্তা মুক্তাঙ্গন সংঘ, সেখানে পারভেজের বাধা, মিডফিল্ড নেই, জন্টু, জন্টু থেকে দীনেশ, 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 দীনেশ রাখতে পারলেন না, সেখানে স্টপার সেন্টার ব্যাকের দায়িত্বে। নিজেদের মধ্যে কমিউনিকেশন ফেল, থ্রোয়িং বামনসুর ক্রীড়া চক্রের অনুকূলে তানভীর মাথা সিংহ, ডেঞ্জার হৃদয়, ডেঞ্জার হৃদয়, ডেঞ্জার হৃদয় যখন দর্শকরা দর্শকদের একটা করতালি দেখে ফ্যান্টাস্টিক শট ছিল, একটা অ্যামেজিং শট সানি, বাম প্রান্তের দর্শনীয় শট,
আমরা একটা দিলে আমরা নিশ্চিত তোমরা উঠে।
কিছুটা ডিফেন্স বিপর্যয়।
সেই লঙ্গিটা ছাড়া দিতে হবে। জার্সি নাম্বার ইলেভেন শটটা নেবেন ফ্রি। রিয়াদ সেখানে প্রস্তুত, বিজয় ক্লিয়ার করলেন হৃদয়, হৃদয় থেকে সচিব, সেখানে হৃদয় কিন্তু দৌড় দিয়েছেন, দ্রুতগতি সীমা সম্পন্ন এই ফুটবলার রাখতে পারলেন না। চমৎকার খেলে যাচ্ছেন এই হৃদয়। ইতিমধ্যে সকল দর্শকদের কিন্তু হৃদয় হৃদয় ফুটবল আবেগের খেলা, বাঙালির প্রাণের খেলা এই ফুটবল। এই ফুটবলকে ভালোবেসে হাজার হাজার দর্শকের সমাগম হয়েছে আজকে আমাদের এই আটিপাড়া নবারুণ প্রগতি সংঘ আটিপাড়া ফণিভূষণ মাঠ প্রাঙ্গণে। দর্শকদের যে উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, যে ভালোবাসা দেখতে পাচ্ছি, প্রচন্ড প্রখর রোদকে উপেক্ষা করে খেলাবো। এবার কি হবে? ফাউল, ভুল পাস, আলামিন, আলামিন বিপজ্জনক জায়গায় বিপদ হতে পারে। ফ্যান্টাস্টিক আয়োজন, বলেছিলাম প্রশংসা করতে হয়। প্রাণবন্ত আয়োজন, সাক্ষী হয়ে থাকবে এই আটিপাড়ার মানুষ, চান্দহর ইউনিয়নের মানুষ, মানিকগঞ্জের মানুষ। রিয়াজ, রিয়াজ থেকে বিজয়, বিজয় থেকে সানের উদ্দেশ্য ছিল। এবার কিন্তু দুই শূন্য লিডে এগিয়ে জামির্তা মুক্তাঙ্গন সংঘ। আলামিন, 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 আলামিন থেকে দীনেশ, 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 দোহারের ছেলে দীনেশ থেকে ইমন, ইমন থেকে আবারও হৃদয়। ও ছিল, ঘুরিয়ে শটটা নিয়েছিলেন, সম্ভবত ক্রসবারের কোনাটা সেভ করেছিলেন। সহসভাপতি আটিপাড়া নবারুণ প্রগতি সংঘ, সভাপতি চান্দহর ইউনিয়ন বিএনপি নয় নং ওয়ার্ড, পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ হিম্মত আলী, সেক্রেটারি আটিপাড়া নবারুণ প্রগতি সংঘ, সহসভাপতি চান্দহর ইউনিয়ন বিএনপি। আজকের খেলায় যিনি সভাপতিত্ব করছেন অত্র ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কালাম ঢালি, সভাপতি আটিপাড়া নবারুণ প্রগতি সংঘ। সঞ্চালনায় যিনি আছেন ইমরুল হাসান বাবুল ভাই, আমি এখন তার হাতে মাইক্রোফোনটি তুলে দিচ্ছি আমাদের সম্মানিত অতিথিকে পরিচিত করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ ইমরান ভাইকে সুন্দর ধারাভাষ্য দেওয়ার জন্য। ঐতিহ্যবাহী আটিপাড়া নবারুণ প্রগতি সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই আটিপাড়া পরিবেশন মাঠে প্রথম রাউন্ডের চতুর্থ খেলায় আজকে আমাদের খেলায় প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন সভাপতি চান্দহর ইউনিয়ন বিএনপি এবং সভাপতি আটিপাড়া নবারুণ প্রগতি সংঘ। আজকের এই খেলায় বিশেষ অতিথি হিসেবে যিনি আছেন জনাব হারুনুর রশিদ, উপদেষ্টা আটিপাড়া নবারুণ প্রগতি সংঘ, আওলাদ হোসেন সহসভাপতি আটিপাড়া নবারুণ প্রগতি সংঘ এবং কোষাধ্যক্ষ চান্দহর ইউনিয়ন বিএনপি। আজকের এই খেলায় বিশেষ অতিথি হিসেবে আরো আছেন আরিফুর রহমান মাস্টার।